না, এটা কোনো স্টেজ প্রোগ্রাম নয়। গত 15 ডিসেম্বর একটি ব্যতিক্রমধর্মী বিবাহ অনুষ্ঠানের প্রোগ্রাম। এই বিবাহ অনুষ্ঠানে নেচে গেয়ে সামাজিক মাধ্যমে নজর কাড়লেন মিস পারমিতা দেবনাথ। উল্লেখ্য, ফটিকরায় বিধানসভার অন্তর্গত ইন্দিরা কলোনি এলাকার বাসিন্দা হরিপদ দেবনাথের কন্যা পাপিয়া দেবনাথের বিবাহ হয় পার্শ্ববর্তী এলাকার রাজনগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অখিল দেবের পুত্র অমিত দেবনাথের সঙ্গে। এই বিবাহ অনুষ্ঠানে হরিপদ দেবনাথের আরেক কন্যা সুশ্রী পারমিতা দেবনাথ বোনের বরকে ডিজের পরিবর্তে হরিনাম সংকীর্তন এর মধ্য দিয়ে খোল, করতাল ও মৃদঙ্গ, গান, নাচ তথা ব্যতিক্রমধর্মী সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বরণ করেন। 19 বছরের কলেজ পড়ুয়া এই পারমিতা দেবনাথের এই ব্যতিক্রমধর্মী সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন ধরনের মিউজিক বাজানো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা সকলের নজর কেড়ে নিয়েছে। এ বিষয়ে স্থানীয় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিস পারমিতা জানান, আগামী দিনেও হরিনাম সংকীর্তনকে মান্যতা দিয়ে বিভিন্ন বিয়ের অনুষ্ঠান চালানোর চেষ্টা করবেন। ফটিকরায় থেকে বিকাশ কোপালির রিপোর্ট।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
আমি ভাইরাল হয়ে গেছি, ক্রিস্টাল পারি না। সবাই, সবাই গো। গেছি গো। ভাইরাল হয়ে গেছি। আমি ভাইরাল হয়ে গেছি। তোমার বিয়াও ভাইরাল। ওই দেখো, এক রাইতে 2.1 মিলিয়ন হয়ে গেছে। বুঝছো নি বা?
আমার নাম পারমিতা দেবনাথ, আমার বাবার নাম শ্রী হরিপদ দেবনাথ, আমার মায়ের নাম শ্রীমতী বেবিনাথ। আমি ফটিকরায় বিধানসভার ইন্দিরা কলোনি গ্রামে থাকি।
আচ্ছা, গত কিছুদিন ধরে সামাজিক মাধ্যমে বিভিন্ন নাচ গান নিয়ে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে।
তো সেই ভিডিও ভাইরাল করার আপনার উদ্দেশ্যটা কি কারণে?
অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম যাতে এটা ইউনিক হয়, আর যেহেতু আমি কীর্তন করি, তাহলে আমাদের বাড়িতে আমার জিজুই আসবেন, ওনাকে স্বাগতম জানাতে চেয়েছিলাম কীর্তনের মাধ্যমে।
তো আমরা যে সবসময় যেটা দেখে আছি যে যে কোনো বিয়ে অনুষ্ঠানে সবসময় ডিজে বা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সেটা বরকে বরণ করা হয়। তো সেই বিয়েতে দেখলাম যে ডিজের পরিবর্তে আপনি হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে বরকে বরণ করেছেন।
আমি দুটোই করেছিলাম।
তো সেই উদ্যোগ নেওয়ার মূল কারণটা কি?
এটা অ্যাকচুয়ালি আমি তো যুগপ্রিয়া সম্প্রদায় টিম আমি চালাই, আমি নিজে কীর্তন করি। তাহলে আমি ভাবলাম আমি যখন নিজে কীর্তন করি, তাহলে না হয় আমি আমার বোনের জামাইকে এভাবেই না হয় বরণ করলাম। তাই কীর্তন জিনিসটা আমার এমনি ভালো লাগে, আর দেন এটা আমাদের সংস্কৃতির মধ্যেও পড়ে, তাই।
তো কবে থেকে এই প্র্যাকটিসটা করে আসছো?
প্র্যাকটিস করিনি, হঠাৎ করে।
হঠাৎ করে এই প্ল্যানটা
আমার যারা এসেছিল ফ্রেন্ডসরা, তারাও জানে না। আমি তাদেরকে নিয়ে হঠাৎ বললাম, "চল কীর্তন করে নে।" আমার সকাল থেকে প্ল্যান ছিল কীর্তনটা করব, তাই হঠাৎ করেই নিয়ে চলে আসলাম। আমি কি গান গাইবো তাও আমি জানি না, যা মুখে আসছিল আমি গেয়ে নিয়েছি।
আপনার জিজুর বিয়েটা কবে ছিল?
15 ডিসেম্বর।
15 ডিসেম্বর না?